উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশনে সকাল 8টা থেকে শুরু হয়েছে ইভিএম, ভিপি প্যাড সহ নির্বাচনে প্রয়োজনীয় জিনিসপত্রের বিতরণ। ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন থেকে মোট চারটি বিধানসভা তথা 54 কুর্তি কদমতলা, 55 বাগবাসা, 56 ধর্মনগর, 57 যুবরাজনগর সেগমেন্টের ইভিএম, ভিপি প্যাড বিতরণ করা হয় ভোট কর্মীদের। তাছাড়া পানিসাগর 58 এবং কাঞ্চনপুর 60 বিধানসভা কেন্দ্রের ইভিএম এবং ভিভিপ্যাট দেওয়া হয়। উত্তর ত্রিপুরা জেলায় মোট ছটি বিধানসভা কেন্দ্র রয়েছে। সকাল থেকেই ভোট কর্মীরা এবং নিরাপত্তা বাহিনীর কর্মীরা ইভিএম, ভিভিপ্যাট ও অন্যান্য জিনিসপত্র নিয়ে রওনা দিয়েছে ওনাদের নির্দিষ্ট ভোট কেন্দ্রে। উত্তর জেলায় মোট ভোটার রয়েছে 3,31,303 জন, যার মধ্যে পুরুষ ভোটার 1,66,099 জন এবং মহিলা ভোটার 1,65,002 জন। প্রতিবন্ধী অর্থাৎ দিব্যাঙ্গ ভোটার রয়েছে 2496 জন এবং 85 ঊর্ধ্ব বয়সের ওপরে যারা বাড়ি থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এমন রয়েছেন 1922 জন। মোট পোলিং সেন্টার রয়েছে 372টি এবং নির্বাচনী কাজে যুক্ত রয়েছে 799 জন। সব মিলিয়ে 372টি পোলিং স্টেশন রয়েছে এবং 10% রিজার্ভ রয়েছে। 17টি পোলিং স্টেশন শুধুমাত্র মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। 14টি পোলিং স্টেশন আদর্শ পোলিং স্টেশন হিসেবে বিবেচনা করে রাখা হয়েছে এবং সাতটি পোলিং স্টেশন প্রতিবন্ধীরা নিয়ন্ত্রণ করবে। যুবকদের দ্বারা সাতটি পোলিং স্টেশন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হবে। উত্তর জেলাতে ব্রু রিয়াং ভোটার রয়েছে 10,248 জন। উত্তর জেলার প্রত্যন্ত এলাকাগুলোতে যাতে মানুষ নির্দ্বিধায় এবং কোনো ধরনের ভয়ভীতি ছাড়া ভোট প্রদান করতে পারে, তার জন্য ত্রিপুরা পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
এখন আমি এই বিবিআই স্কুলের সামনে আছি। আমাদের এখানে ডিসপার্সাল সেন্টার বানানো হয়েছে। তো ডিসপার্সাল সেন্টারে এখান থেকে মূলত যে 54, 55, 56 আর 57 অ্যাসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল, ওনারা এখান থেকে রওনা হবেন। তো ইতিমধ্যেই অনেকজন পোলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন, ইভিএম নিয়ে নিয়েছেন, ওনারা ডিসপার্সাল হয়ে গেছে ওনাদের পোলিং স্টেশনের সমস্ত। তো এখানে আপনারা জানেন যে সববারই মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশন আমরা নিয়ে থাকি, যাতে প্রপার টেকিং হয়, সিকিউরিটি টেকিং, অনেক জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয়, সেই জিনিসপত্র আর ইভিএম কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনে চলে যান। তারপরে আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ যেগুলি নিয়েছি, women manage polling station, এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা পোল কর্মী আছেন, ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন ইভিএম জিনিসপত্র। তো তারপর বিভিন্ন model polling station আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে, সেই মডেল পোলিং স্টেশনে আমরা ভিজিট করব। আর আপনাদেরও রিকোয়েস্ট থাকবে, সেগুলি আপনারা ভিজিট করবেন, কভার করবেন। আর ডিসপার্সাল এখন পর্যন্ত স্মুথলি চলছে, তো আমরা আশা করি আরও কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে সমস্ত polling party disperse হয়ে যাবে।